জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার, Astro Katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, কালা জাদু, তন্ত্রমন্ত্র এসব সম্পর্কে আপনারা সবাই জানেন, কিন্তু অনেকে বিশ্বাস করেন, আবার অনেকে বিশ্বাস করেন না। আর এই বিষয়ে প্রুভ করার মতো কোনো তথ্য থাকে না, তাই কাউকে চোখে আঙুল দিয়ে বোঝানো যায় না অনেকের ক্ষতি হচ্ছে, বুঝতে পারছেন। মেডিকেল রিপোর্ট সব ভালো, তবু অনেকে সুস্থ হচ্ছেন না। বাড়িতে কর্মস্থানে নানা রকম ঝামেলা, সংসারে কলহ, অশান্তি হচ্ছে সব সময়। আর্থিক উন্নতির পথ বন্ধ হয়ে গেছে, আবার অর্থ এলেও থাকছে না। শারীরিক, মানসিক, অর্থনৈতিক দিক অনেকের পঙ্গু হয়ে যাচ্ছে। চাকরিতে প্রমোশন নেই, বসের সাথে ঝামেলা। এমন মনে হচ্ছে আগে সবাই যে মানুষটার কথা মন দিয়ে শুনতো, এখন তার কথাই কেউ পছন্দ করছে না। ধীরে ধীরে একা বা কোণঠাসা হয়ে যাচ্ছেন। বন্ধুরা, বিশ্বাস করুন বা না করুন, এমন হলে জানবেন হান্ড্রেড পারসেন্ট আপনাকে কার্মিক সমস্যায় ফেলা হয়েছে। কেউ জেনে বুঝে ইচ্ছে করে আপনার উন্নতির পথ, আপনার স্বাস্থ্য, লোকপ্রিয়তা সব ক্ষতি করে নষ্ট করে দিয়েছে। ক্ষতি অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক। বন্ধুরা, পৃথিবীতে সব কিছু অস্তিত্বশীল। ভগবান যেমন আছেন, আকাশ, সূর্য, পৃথিবী, গ্রহ, নক্ষত্র, চাঁদ, সাগর, নদী, বৃষ্টি যেমন আছে, পজিটিভ শক্তি যেমন আছে, তেমনি নেগেটিভ শক্তিও, জাদুটোনা, তন্ত্রমন্ত্র, ঈর্ষাপরায়ণ লোক সবই আছে, সবাই আছে। বিষয়ে প্রবেশের আগে বলি, আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বীণা, বাস্তু সংখ্যা, কালার, হস্তরেখা ও দৈবিক তন্ত্রের কাজ করি। এই রকম যে কোনো সমস্যায় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফোনে প্রথমে বুকিং করে নেবেন। এবার বলি বন্ধুরা, যেহেতু আমি অ্যাস্ট্রোলজির সাথে দৈবিক তন্ত্রের কাজ করি, সেহেতু কারো উপর প্রয়োগ থাকলে আমি বুঝতে পারি এবং এটা একদম কার্যকরী। সেটা ধুনোবানে কাটলে তৎক্ষণাৎ সে ব্যক্তি ভালো ফিল করে, কিন্তু এটা ততক্ষণ ঠিক থাকে যতক্ষণ শত্রুরা আর কোনো প্রয়োগ তার উপরে না করে। আর ভূমিকম্প হলে, কোনো দোষণ লাগলে তাবিজ কবজ ক্ষতি নষ্ট হয়ে যায়। তাই এই তন্ত্র প্রয়োগ সীমিত সময় পর্যন্ত থাকে, এর কোনো পার্মানেন্ট সলিউশন নেই। এটা মাঝে মাঝে করে যেতে হয়। পৃথিবীর যত বড় তন্ত্রবিধি হোক, কারো পক্ষে এর পার্মানেন্ট সলিউশন দেওয়া সম্ভব নয়। বন্ধুরা, মনে রাখবেন, রামায়ণ মহাভারতেও শত্রুপক্ষ ছিল। গীতা পড়লেও বোঝা যায় শত্রুর অস্তিত্ব। জটিলা, কুটিলা, কৈকয়ীদের মতো আপন বেশি শত্রুর অভাব নেই। সাধারণত শত্রু আপনজন, বন্ধু, অতিমিত্র, প্রতিবেশী, অর্থাৎ যাদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো, কোথাও তারাই আপনার শত্রু। আপনার উন্নতি, সাকসেস, খ্যাতি, প্রতিপত্তি দেখতে পাচ্ছে না বলেই মারণ, উচাটন বা বানমারা এ সমস্ত ক্রিয়া করে আপনাকে বসিয়ে দিচ্ছে, আর তারা মজা দেখছে। অবশ্যই সবাই নয়, ভালো মানুষও আছে, তবে খারাপ মানুষও কিন্তু আছে, এ কথা ভুললে চলবে না। আপনাদের মধ্যে এমন মানুষ আছেন যাদের উপর প্রচুর তান্ত্রিক প্রয়োগ হচ্ছে। আপনারা কেউ কেউ বুঝতেও হয়তো পাচ্ছেন, তাই বলছি সাবধান হয়ে যান। তেমন তেমন সম্পর্ক একটু যাচাই করে নিন। জীবনের সব কথা, কোনো পরিকল্পনার কথা, জীবনের চরম উন্নতির কথা, ছেলে মেয়ের ভালো রেজাল্ট, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা আগে থেকে কাউকে বলবেন না। যারা এমন সমস্যাতে ভুগছেন বন্ধুরা, তাদের বলবো যে কোনো ভালো তান্ত্রিক অ্যাস্ট্রোলজারের কাছ থেকে ওগুলো কাটিয়ে নিন, কিছু প্রোটেকশান নিন, কিছু নিয়মিত ক্রিয়া করান বা করুন, দেখবেন ভালো থাকতে পারবেন। যারা আমার কাছে আসতে পারছেন তো ভালো, না হলে যেখানে ভালো লাগে যান, কিন্তু এই ক্ষতি কাটান। কত ভয়ঙ্কর ক্ষতি হয় আপনারা জানেনও না। চালান দিয়ে ভূত, জিন, পিশাচ, বিভিন্ন ধরনের খারাপ শক্তিকে আপনার বাড়িতে, আপনার জীবনে চালান করে আপনাকে মেরেও ফেলতে পারে। এই ভূত, জিন, পিশাচ এসব তন্ত্রের কাজ আমি জানি না, তবে বলে দিতে পারি। জানতে চাইলে আসতে পারেন, অবশ্যই ফিস দিতে হবে। আমার যে কোনো ব্যাপারে জানার ফিস পাঁচশো টাকা। আমি দৈবিক মত ছাড়া অন্য তন্ত্রের কাজ করি না। আপনার কর্ম যদি ভালো থাকে তাহলে হয়তো আপনি বেঁচে আছেন বা থাকবেন। আপনাকে হয়তো মারতে পারবে না, কিন্তু কষ্টে রাখতে পারবে। তবে সব খারাপের শেষ পরিণতি ব্যাকফায়ার। একদিন আপনার কার্মিকরাও কষ্ট পাবে, দেখতে পারবেন। আপনি ঈশ্বরকে বিশ্বাস করুন, জপ করুন, পূজা পাঠ, মন্ত্র উচ্চারণ করুন, যে ভগবানকে আপনার ভালো লাগে, তাতে অনেকে মুক্তি পাবেন। মনে রাখবেন, জীবনের সবার উপরে কর্মা, কর্মা is work. ভালো কর্ম করুন, ভালো থাকুন, প্রিয়জনকে ভালোবাসুন, ভালো রাখুন, যে কোনো সম্পর্কের মূল্য দিন। আর আমার Astro Katha চ্যানেলটিকে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলটিকে ফলো করুন। নিয়মিত ফলো করলে দেখবেন এমন অনেক টোটকা আমি বলবো যেগুলো যদি আপনারা নিয়ম করে পালেন এবং করেন, তাহলে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে, এমনকি আমার কাছেও আসতে হবে না, যদি আমার টোটকাগুলো সত্যি সত্যি আপনারা করেন। আজ বিদায় নিচ্ছি, অন্য নতুন পর্বে আবার দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকুন।